সাংবাদিক কমলকান্তি ত্রিপুরার উপর দুষ্কৃতীদের নৃশংস হামলায় রাজ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। তাকে মারধর করে হুমকি দেওয়া হয়েছিল, নিউজ করলে প্রাণে মেরে ফেলা হবে। এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার না করায় ক্ষোভে সাংবাদিকরা হেজামারায় পথ অবরোধ করেন। আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার সহ অন্যান্য বিভিন্ন সংগঠনের সাংবাদিকরা ঘটনার দুষ্কৃতিকারীদের সঙ্গে পুলিশের যোগসাজশের অভিযোগ তুলে অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন। তিপ্রা মথার দুষ্কৃতিকারীদের দ্বারা সাংবাদিক কমলকান্তি ত্রিপুরাকে মারধর করার ঘটনায় রাজ্যের সাংবাদিক মহলে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। অভিযোগ, 21 তারিখে ঘটে যাওয়া এই ঘটনায় কমলকান্তিকে নানাভাবে আঘাত করা হয় এবং তাকে হুমকি দেওয়া হয় যে কোনো সংবাদ প্রকাশ করলে তাকে প্রাণে মেরে ফেলা হবে। গুরুতর আঘাতপ্রাপ্ত সাংবাদিককে স্থানীয়রা উদ্ধার করেন, কিন্তু এতদিনেও কাউকে গ্রেপ্তার না করায় সাংবাদিকদের মধ্যে ক্ষোভ চরমে পৌঁছেছে। বুধবার হেজামারার রাস্তায় বসে সাংবাদিকরা পথ অবরোধে সামিল হন। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার। তিনি বলেন, আমরা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। রাজ্যের ইতিহাসে আগে দিন দুপুরে সাংবাদিক হত্যার মতো ঘটনা ঘটেছে। এবার আবারও সাংবাদিকদের উপর আক্রমণ নীরবে মেনে নেওয়া যাবে না। অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
আমরা আর দুর্ভাগ্যজনক ইতিহাস ত্রিপুরা রাজ্যে হোক, এটা আমরা চাই না। কারণ অতীতেও আমাদের এরকম একই রকম ঘটনা পুনরাবৃত্তি হয়েছে। আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও জিবি হাসপাতালে গেছিলেন। যেই ঘটনা কমল বলেছে, আমি ছিলাম সেখানে, সেখানে কমল যা বলেছে সেটা একদম শান্তনুর ঘটনার সাথে হুবহু মিল আছে। তো কোনো রকমে ও প্রাণে বেঁচে গেছে, কিন্তু যেহেতু আমাদের সামনে নির্বাচন আছে, ভিলেজ বোর্ড আছে, এডিসি নির্বাচন আছে, আবার যাতে এই ধরনের ঘটনা যাতে ত্রিপুরাতে যাতে পুনরাবৃত্তি না হয়, যেখানে যেখানে আমাদের জনজাতি ভাইরা যারা সাংবাদিকতা করছে ওদের উপর আক্রমণ হবে, আমরা সেখানে সেখানে যাব। আমরা অতীতেও গেছি, ভবিষ্যতেও যাব। এবং কোথাও যদি কোনো আক্রমণ হয়, যেমন আমরা আজকে এসেছি, আমি প্রথম দিন বলেছিলাম যেখানে আক্রমণ হয়েছে সেখানে আমরা যাব। তো আমরা যেখানে আক্রমণ হয়েছে, ওই আপনি দেখতে পাচ্ছেন ওই জায়গাতে আক্রমণ হয়েছে, আমরা এখানে এসেছি। এবং আমি তাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, সব দলের নিউজ আমরা করব, কোনো দলের কারোর হুইপ আমরা মানব না। সব দলের নিউজ সাংবাদিকরা করবে এবং অতীতেও করেছে, বর্তমানে করবে, ফিউচারও করবে। কে কি হুইপ দিল আমাদের কিচ্ছু যায় আসে না। তবে আমরা একটা কথা বলে রাখতে চাই, যারা হুমকি দিয়েছে তাদেরকে আমরা ছাড়বো না। কারণ এই ধরনের হুমকিতে আমরা অতীতে আমাদের একজন সাংবাদিককে হারিয়েছি। আমরা এই ধরনের হুমকি কোনোভাবে মানব না। এর জন্যই আজকে আমরা পথ অবরোধ করছি।
প্রণব সরকার আরও অভিযোগ করেন, হামলাকারীদের সঙ্গে পুলিশের যোগসাজশ রয়েছে, তাই এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। তিনি স্পষ্ট জানিয়ে দেন, আমরা সব দলের নিউজ করব, কারোর হুলিয়া মানব না, যারা হুমকি দিয়েছে তাদের ছাড়া হবে না। এদিনের পথ অবরোধ কর্মসূচিতে আগরতলা প্রেস ক্লাব ছাড়াও খুমুলুং প্রেস ক্লাব ও রাজ্যের বিভিন্ন সাংবাদিক সংগঠন সক্রিয়ভাবে অংশগ্রহণ করে।
Criminal bo kuno jati dophani wngwi manya. Criminal ni identification bo kuno party ni wngwi manya. Abo hai criminal bo Motha, bo BJP, bo CPM, bo Congress, bo kuno dolni sodosyo wngwi manya. Bini identification kaisano bo criminal, criminal ni manthai saja bo mana nangnai, police bono arrest khlaina nangnai. Arrest khlaiya sak, chwng Agartala Press Club, Khumulwng Press Club, Tripura Journalist Union, Tripura Electronic Media Society, o gotnao chwng siring siring nogo achugwi tonglak.
এদিন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে প্রণব সরকার উদ্বেগ প্রকাশ করে বলেন, মোহনপুর মহকুমায় প্রায়শই সাংবাদিকদের উপর হামলা হচ্ছে, যা মোটেও গ্রহণযোগ্য নয়। সাংবাদিকদের উপর লাগাতার এই আক্রমণের প্রতিবাদে ভবিষ্যতেও কর্মসূচি চলবে বলে জানান তিনি। ঘটনাকে কেন্দ্র করে সমগ্র রাজ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। Bureau report, HEADLINES Tripura National.